শক্তির প্রতীক মা জগদ্ধাত্রী, শক্তি, শান্তি আর ভক্তির মিলন জগদ্ধাত্রী উৎসব। নমস্কার, আমি পায়েল ঘোষ, আপনারা দেখছেন বাংলা Today. এই মুহূর্তে আমরা চলে এসেছি জজকোর্ট নিরুপমা সমিতিতে, যেখানে প্রতি বছরের ন্যায় এই বছরও জগদ্ধাত্রী পুজো খুব সুন্দরভাবে নিষ্ঠার সঙ্গে, ভক্তির সঙ্গে এবং আনন্দের সঙ্গে পালন হচ্ছে। দেখতেই পাচ্ছেন এতগুলো মহিলা সদস্য থেকে শুরু করে পুরুষ সদস্য সকলেই রয়েছেন এবং রয়েছেন আমাদের সঙ্গে পুরোহিত মশাই। তার সাথে সবার সাথে আমরা আলাপ করে নেব এবং সেই সঙ্গে এই যে জগদ্ধাত্রী পুজো 4 দিন ধরে চলে আসছে এবং দুর্গাপুজোর মতোই, তার কারণ হচ্ছে মা জগদ্ধাত্রী কিন্তু মা দুর্গার আরও একটি রূপ। তো আমরা আলোচনা করে নেব। প্রথমে আমি পুরোহিত মশাইকে নমস্কার জানাই। আজকের এই যে পুজো, আজকে তো নবমী পুজো, তাই তো?
সপ্তমী, অষ্টমী, নবমী তিনটে পুজোই হলো, একদিনই হলো।
একদিনেই হচ্ছে। তো সকাল থেকে শুরু করে এই যে সপ্তমী, অষ্টমী এবং নবমীর পুজো কিভাবে হলো?
প্রথমে সপ্তমী পুজো হলো।
আচ্ছা।
তারপরে অষ্টমী পুজো হলো, তারপরে নবমী পুজো হলো, বলি হলো, আরতি হলো, এই হলো।
সকাল কখন থেকে পুজো শুরু হয়েছে?
ওই 9:45, 9:45।
জগদ্ধাত্রী মায়ের পুজোয় কি কি ভোগ থাকে?
জগদ্ধাত্রী পুজোয় অন্ন ভোগ থাকে।
অন্নের ভোগ থাকে।
অন্নের ভোগ থাকে, এমনি ফল ফলাদি থাকে।
আচ্ছা, আচ্ছা।
তারপরে আপনার এই ফল ফলাদি।
আচ্ছা, আপনি কতদিন থেকে এই জগদ্ধাত্রী পুজো করছেন?
জগদ্ধাত্রী পুজো আমার এই বছর চারেক হচ্ছে।
বছর 4 বছর থেকে আপনি এখানে জগদ্ধাত্রী
না, এখানে এই প্রথম করছি।
জগদ্ধাত্রী পুজো হচ্ছে এখানে প্রথম, এবছর প্রথম হচ্ছে। এবং আমরা যেটা দেখতে পাচ্ছি মহিলা পরিচালিত এবং পুরুষরাও রয়েছেন, কিন্তু প্রধান মহিলা পরিচালিত। তো প্রথমেই দেখুন না কি সুন্দর আমাদের ঠাকুমা রয়েছেন, মায়ের আরও একটি রূপ। এই যে তিনি বহু প্রজন্ম ধরে, অনেক দিন ধরে তারা দেখে আসছেন পুজো পাল, আমাদের থেকে অনেক বেশি তাদের জ্ঞান রয়েছে এই বিষয়ে। তো ঠাম্মা, এই যে এই বছর প্রথম জগদ্ধাত্রী পুজো পালন করা হচ্ছে নিরুপমা সমিতিতে।
হ্যাঁ, আমার বৌমারাই সব জোগাড়, সবই বৌমাদেরই সব।
আচ্ছা, আচ্ছা।
এই দুর্গা পুজো, এই লক্ষ্মী পুজো, কালী পুজো, সবই আমাদের সব এক যোগাযোগ।
দুর্গা পুজো, আচ্ছা, দুর্গা পুজো থেকে শুরু করে কালী পুজো এবং এখন জগদ্ধাত্রী পুজো পালন করছে বৌমারা সকলে মিলে এবং
ছেলেরাই সঙ্গে থাকে, ছেলেরাই বেশি।
আচ্ছা, ছেলেরা বৌমারা সঙ্গে থেকে সুন্দরভাবে পালন। কেমন লাগছে আপনার বলুন?
আমার খুব ভালো লাগে।
সকাল থেকে কি আছেন?
সকাল থেকেই থাকি আমি।
সকাল থেকেই থাকেন। আচ্ছা, কালকে কি ছিল? না, আজকেই পুজোটা শুরু হয়েছে?
হ্যাঁ, আজকে পুজোটা শুরু হয়েছে গঙ্গা স্নান টান করে। আচ্ছা, আমিও এসেছি, পুজো বসেছি, তখন আমি এসে বসলাম।
আচ্ছা, আপনার অনেকটাই বয়স হয়েছে, তবুও আমরা একটু জেনে নেব যে পুজোয় কি সহযোগিতা করা হয়, মানে একটুখানি জোগাড়?
হ্যাঁ, করা হয় তো।
সবাই মিলে, হ্যাঁ।
এই যে এতটা বছর বয়সেও আপনি এই সুন্দরভাবে উৎসাহের সঙ্গে, উনি বলছেন যে সকাল থেকে আছেন, কোথাও কোনো জায়গায় উপস্থিত থাকাও, একজন বড় মানুষ যখন আমাদের পাশে উপস্থিত থাকে তখন আমাদের আরও সুবিধে হয়, ঠিক তাই তো?
বেলায় আসে, সন্ধ্যেবেলাতেও আসে।
আচ্ছা।
হ্যাঁ, ওটা উনি আমার শাশুড়ি মা হন।
আচ্ছা।
ওনার পুজো নিয়েই থাকেন উনি, ওনার গ্রামে একটা ঠাকুরবাড়িও আছে। তাই।
তাহলে বুঝতেই পারছেন যে এই যে এই মানুষটার পাশে থাকা সকলের কাছে কত বড় অবদান। আমি চলে যাব, আরও একজন দিদি আছে, তার সাথে আলাপ করে নিব। নমস্কার।
নমস্কার। সোমা মুখার্জি।
সোমা মুখার্জি দিদি, আপনাকে নবমী পুজোর, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী পুজোর, জগদ্ধাত্রী পুজোর অনেক শুভেচ্ছা। এই যে এবছর আমরা শুনছি যে নতুন এই পুজোটা শুরু হয়েছে, তো প্রথম বছরের এই যে প্রচেষ্টাটা, হঠাৎ করে জগদ্ধাত্রী পুজো করব, এটা মানে কাদের হঠাৎ করে?
এটা প্রথম উদ্যোক্তা আমাদের মহিলাদেরই।
আচ্ছা।
দুর্গাপুজো দশমীর পর আমরা একটা মানে সবাই মিলে, মহিলারা সবাই মিলে আলোচনা করলাম যে আমরা প্রথম বছর জগদ্ধাত্রী পুজোটা করব। সব মহিলারা মিলে আমরা উদ্যোক্তা হয়ে এই 3-4 দিনের মধ্যে আমাদের এই আয়োজনটা করা হয়েছে।
3-4 দিনের মধ্যেই ঠাকুর বানানো, সমস্ত
সমস্ত কিছু। তবে কমিটির ছেলেরা আমাদের সবাইকে, সব মানে মহিলাদের পেছনে সবাইকে হেল্প করেছে। ওরা সব কিছুর দিক থেকে আমাদেরকে সহযোগিতা করেছে, আমরাও করেছি ওদেরকে। আমরা সব মহিলারা একসঙ্গে হয়ে চাঁদা তোলা, সবার বাড়ি বাড়ি যাওয়া, সবাইকে বলা যে প্রথম বছর আমাদের মন্দিরে পুজোটা শুরু হচ্ছে, সেই দিক থেকে সবাইকে একটু উৎসাহ দেওয়া হয়েছে যে না, আমরা এই পুজোটা করছি, আপনারাও সঙ্গে থাকুন। সেই হিসেবে সবাইকে সব রকমভাবে আলোচনা করে আমাদের পুজোটা শুরু হয়েছে। আশা করি এটা আমরা চেষ্টা করব যে এটাকে এগিয়ে নিয়ে যাওয়ার।
জগদ্ধাত্রী পুজো মানেই যেই জায়গাটার কথা আমাদের প্রথমেই মাথায় আসে তা হলো আলোর শহর চন্দননগর। কিন্তু বহরমপুরেও জাঁকজমকভাবে সেভাবে জগদ্ধাত্রী পুজো না হলেও এখন কিন্তু আনাচে কানাচে বহু জায়গায় মা জগদ্ধাত্রী পুজো নিয়ম নিষ্ঠার সঙ্গে পালন করা হচ্ছে। তার আর মহিলা দ্বারা পরিচালিত এই সমিতিতে এবছর থেকে শুরু হয়ে গেল এবং তাদের ইচ্ছে যে প্রতি বছর তারা একটু একটু করে বাড়িয়ে জাঁকজমকপূর্ণভাবে এই পুজো করবেন, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, আমাদের ইচ্ছা আছে এই পুজোটাকে আমরা আরও পরবর্তী সময়তে যে আরও আরও উন্নত করব। এটা তো প্রথম বছর শুরু হলো, যেরকমভাবে যতটুকু পেরেছি আমরা করেছি, পরের বছর আরও ভালো করে করার চেষ্টা করব।
আচ্ছা, এই যে প্রথম বছরের পুজো, তো ভোগ হিসেবে কি রয়েছে?
ভোগ হিসাবে আমাদের ছিল অন্নভোগ ছিল, খিচুড়ি ছিল, পোলাও, ভাজা, তরকারি, মোটামুটি এগুলো সব ছিল। আর এমনি ফল টল তো আমরা যেরকমভাবে আয়োজন করেছিলাম সেরকম ছিল, মিষ্টি।
আজকে তো সপ্তমী, অষ্টমী এবং নবমীর পুজো হলো, কালকে তো দশমী। তাহলে দশমীতে কি সিঁদুর খেলা হবে? আপনারা যেহেতু সকলে এখানে মহিলা রয়েছেন, সেই একদম দুর্গা পুজোতে যেমন আমরা দশমী পুজোতে সিঁদুর খেলি, এবং আমি যতটুকু জানি যে জগদ্ধাত্রী পুজোর দশমীতেও কিন্তু মহিলারা সিঁদুর খেলেন।
হ্যাঁ, ইচ্ছা তো আছে। কালকে আমাদের ঠাকুরমশাইয়ের সঙ্গে কথা হয়েছে যে কখন পুজো হবে। আমরা কালকে খই দইয়ের আয়োজন করেছি। আচ্ছা, খই দইয়ের পর ঘট বিসর্জন হবে, তারপরে আমাদের সিঁদুর খেলা শুরু হবে।
তাহলে কালকে খুব আনন্দভাবে সবাই মিলে
সিঁদুরদান হবে, সবাই মিলে সিঁদুর খেলা।
কতটা উৎসাহ এই যে এই যে আপনারা সকলে মিলে একজোট আছেন এবং আমি দেখতে পাচ্ছি অনেক পুরুষরা রয়েছেন সহযোগিতায়, তো এই যে এত একজোট হয়ে থাকা এবং একটা এত বড় পরিকল্পনা নেওয়া, আপনারা কতটা একে
আমাদের নিজের সবাই পরিবার ভাবি আমরা, মানে কেউ যে এটা কমিটি কিংবা এরকম না, সবাই নিজের লোক, মানে যা, হ্যাঁ, সবাই সবাই মিলে যাতে পুজোটা ভালোভাবে হয় এবং পরবর্তী যে ইয়েতে জেনারেশনও যা এখানে জয়েন করতে পারে, সেটাই আমরা চিন্তা ভাবনা করছি।
ভীষণ ভালো একটি উদ্যোগ আমরা দেখতেই পাচ্ছি এবং শুনতেই পাচ্ছি যে তাদের পরিকল্পনা সবাই মিলে মিশে একসঙ্গে পরিবারে জোটবদ্ধ হয়ে এই পুজোটাকে, শুধু এই পুজোই নয়, দুর্গা পুজো, কালী পুজো, সমস্ত পুজোকেই এগিয়ে নিয়ে যাওয়া। তো আপনাদের এই জোট ভীষণ ভালো লাগছে। নিরুপমা সমিতির আরও শ্রীবৃদ্ধি হোক, আমরা এই কামনাই করব। এবং জগদ্ধাত্রী পুজো একদমই তাই।
হ্যাঁ।
আর একটু
মা যা করবেন তাই হবে। মা করে যাবো না।
আপনার আশীর্বাদ থাকলেও হবে, আপনার আশীর্বাদটাও অনেকটাই আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। এবং আমরা দেখতেই পেলাম যে আজকে যে অষ্টমী, সপ্তমী, অষ্টমী এবং নবমীর পুজো সকাল থেকে ভীষণভাবে সবাই মিলেই তো এই
হ্যাঁ, সবাই মিলে আমাদের যত মহিলারা আছে, পুরুষরা আছে, সবাই মিলে আমরা একসঙ্গে সহযোগিতা করে এই আয়োজনটা মানে আয়োজন করেছি। সকাল থেকে নানা ভোগের আয়োজন করা হয়েছে এবং ভোগ বিতরণেরও সব কিছু ব্যবস্থা আমরা সবাই একসঙ্গেই করেছি।
একটা নতুন মানে যে নিয়ম হয়েছে, যেটা হচ্ছে আগে সমস্ত পুজোতে ছেলেরাই যেত কলা বউকে স্নান করাতে, কিন্তু এই বছরই এই উদ্যোগ নেওয়া হয়েছে যে মেয়েরাও যাবে। তাই আমরা এবছর খুব আনন্দের সঙ্গে মানে কলা বউকে স্নান করিয়ে নিয়ে এসেছি ঘাট থেকে। সমস্ত সবাই লাল পাড় সাদা শাড়ি পরেছিল, বেশিরভাগটাই সবাই ছিল।
লাল পাড় সাদা শাড়ি পরে এবারে নতুন উদ্যোগ যে কলা বউকে স্নান করানো, পুরুষরাই হিসেব মতো এইটা করে থাকেন, কিন্তু এবারে তাদের উদ্যোগ যে তারা মহিলারা সবাই মিলে গিয়ে কলা বউকে স্নান করানো। যেহেতু এটা প্রধানত মহিলা চালিত একটি নিরুপমা সমিতিতে একটি মহিলা চালিত কমিটি, সেই জন্য তারা মহিলারা সবাই মিলে কলা বউ স্নান করানো থেকে শুরু করে সমস্তটাই নিজেরাই করেছেন এবং তার সাথে সবাই সাথ দিয়েছিলেন। তো কতটা আনন্দ হচ্ছে?
প্রচণ্ড আনন্দ, সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। মানে এখনও আনন্দ করছি এবং ভবিষ্যতেও করব। এ কিছু বলবে?
হ্যাঁ বলুন, আপনার নাম বলুন।
আমার নাম সোনালী ঘোষ। আমি এবছর এখানে নতুন, কিন্তু এখানকার পরিবেশ এবং দাদা দিদি ভাই বোন সবার এত আন্তরিকতা, ভীষণ আমি আপ্লুত হচ্ছি। মানে এত ভালো পরিবেশ আমি দেখিনি। মানে আমি নতুন।
আপনি কোথা থেকে এসেছেন? মানে নতুন এখানে?
আমি নতুন বলতে এই পাড়াতে নতুন। আমি 14 সাল থেকে এই শহরেই, কিন্তু এই পাড়াতে আমি এবছর নতুন। মানে আমি বুঝতেই পারিনি।
কতটা আন্তরিকতা দেখতে পাচ্ছি?
ভীষণ আন্তরিকতা, মনে হচ্ছে যেন নিজের বাড়ি, নিজের পাড়া এবং সেই ছেলেবেলাকে ফিরে পেয়েছি, এতটাই আন্তরিকতা।
আমি যেটা এখানে এসে বুঝতে পারছি, এই যে গোটা পরিবারটা আপনারা দেখতে পাচ্ছেন, আগে যেরকম বনেদি বাড়ির পুজো হতো এবং কাকা জ্যাঠা সমস্ত পরিবারের লোকজন মিলেমিশে একসঙ্গে পুজোর জোগাড় থেকে শুরু করে সমস্ত পরিকল্পনা একসঙ্গে করতো, ঠিক সেই রকমই এটা মনে হচ্ছে না যে কোনো সব পাড়ার মহিলারা, মনে হচ্ছে একটা পরিবারেরই সবাই মিলে আন্তরিকতার সাথে তারা পুজো করছে এবং বিভিন্ন অনুষ্ঠান তারা পালন করে চলে এবং ভবিষ্যতেও এরকম পরিকল্পনা ইচ্ছে।
হ্যাঁ, ভবিষ্যতে আরও ভালোভাবে করার চেষ্টা করব আমরা।
অবশ্যই নিশ্চয়ই হবে। তো দশমী পুজোর কালকে হবে এবং তাদের ইচ্ছে যে দশমী পুজোতে ঠিক যেভাবে সিঁদুর খেলে মহিলারা আনন্দ করে এই পুজোটা কাটান, ঠিক সেভাবেই কাটাবেন। আর আমাদের ঠাকুমা তো রয়েছেন, খুব ভালো লাগলো আপনার সাথে আলাপ করে। ভালো থাকবেন আপনি, সুস্থ থাকবেন। তো মহিলা চালিত নিরুপমা সমিতির যে পুজোটা হচ্ছে তার মধ্যে আমরা কচি কাচাদেরও পেয়ে গিয়েছি, তো তাদেরকে কি করে বাদ দিই বলুন তো? তার কারণ মায়ের আরও একটা রূপ তো ওরাও, ওদের মধ্যেই তো মায়ের বাস। তো আমরা কথা বলে নেব ছোট্ট ছোট্ট তাদের কেমন লাগছে। এই যে সবে দুর্গাপুজো, একদম ছোটটা থেকেই শুরু করি, সবে দুর্গাপুজো কেটে উঠলে একটু তো মন খারাপ হয়েছে নিশ্চয়ই?
হ্যাঁ, আমার হয়েছে। আমার যা মনে হয় এই জগদ্ধাত্রী পুজোতেও আমার অনেক মজা হয়েছে, আর দুর্গা পুজোতেও আমার অনেক মজা হয়।
এই যে দুর্গা পুজোর পর কালী পুজো হয়েছে এখানে, তারপরে এই যে জগদ্ধাত্রী পুজো, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, আশা করি পরের বছরও খুব ভালো লাগবে।
আরে বাপরে, পরের বছর নিশ্চয়ই ভালো লাগবে। আচ্ছা, জগদ্ধাত্রী পুজোতে আজকে যে গোটা সকাল থেকেই কি থাকা হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে পড়াশোনা কি হলো?
পড়াশোনাটা সকালে ম্যাম পড়িয়ে তারপরে আমি মণ্ডপে এসে পুজোটা দেখেছি ভালো করে মায়ের।
বাহ, পড়াশোনা কিন্তু একদম ফাঁকি নেই, তার কারণ আমরা জানি সামনেই পরীক্ষা সবারই চালু হয়ে যাচ্ছে, তো তারা কিন্তু পড়াশোনা রীতিমতো কমপ্লিট করে তারপরে এই পুজো মণ্ডপে আসা হয়েছে। এবং প্রত্যেককে কি সুন্দর মিষ্টি লাগছে। এই যে এখানে আরও একজন সদস্য রয়েছে, ছোট্ট, তোমার কোন ক্লাস?
5।
ক্লাস 5। পড়ার চাপের পাশাপাশি, পড়ার চাপ তো রয়েছে, তার পাশাপাশি এই যে পরপর যে আমরা একে একে পুজো উৎসবগুলো কাটাচ্ছি, দুর্গা পুজো, ভাইফোঁটা, তারপরে কালী পুজো, এখন জগদ্ধাত্রী পুজো, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। এখানে প্রথমবার হচ্ছে যেহেতু, আমার খুবই ভালো লাগছে দেখতে।
জগদ্ধাত্রী পুজো তো এবার প্রথম, তাই তো?
হ্যাঁ, এবার প্রথম।
আচ্ছা, তো এই জগদ্ধাত্রী পুজোয় তোমরা কি কেউ উপোস টুপোস করেছো নাকি?
আমি তো করিনি, আমি তো পারি না উপোস করতে।
ওরা ছোট মানুষ, কি করে বা পারবে উপোস করতে? এটা সত্যিই তাই, একদমই তাই। কিন্তু খুব সুন্দরভাবে আমরা দেখছিলাম তারা প্রত্যেকেই কিন্তু এসে নিজে ভক্তি ভাব ভরে, এবং আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর সেজে এসেছে তারা। এই অনুষ্ঠান প্রাঙ্গণটা তাদের একদম ছোট্ট ছোট্ট ফুল মনে হচ্ছে, চারিপাশে রঙিন হয়ে উঠেছে তাদের আশা এবং তাদের উপস্থিতিতে। তোমাদের কেমন লাগছে এবং পরবর্তীতে মানে পরের বছরে কীরকম চাও যে জগদ্ধাত্রী পুজো বা কালী পুজো যাই হোক না কেন আরও কি জাঁকজমকপূর্ণভাবে হোক?
আরও জাঁকজমক হোক, যত জাঁকজমক হবে আরও দেখতে ভালো লাগবে।
আরও দেখতে ভালো লাগবে, কিন্তু পড়াশোনায় ফাঁকি মারলে চলবে না। একদমই তাই, পড়াশোনার পাশাপাশি উৎসব তো আমাদের সকলকেই নিয়ে চলতে হবে, কারণ উৎসব ছাড়া সব কিছুই যেন প্রাণহীন লাগে। আর আমরা বাঙালি, বাঙালির 12 মাসে 13 পার্বণ থাকবে না, আমরা উৎসব মুখর, উৎসব প্রেমী বাঙালি, আমাদের 12 মাসে 13টা পার্বণ থাকবে, এটাই স্বাভাবিক। তো আপনাদের সকলকেই জগদ্ধাত্রী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আরও একজন রয়েছে তোমার সাথে, খুব সুন্দর লাগছে তোমাকে, খুব মিষ্টি লাগছে।
তোমাকেও খুব ভালো লাগছে।
তো কেমন লাগছে এই যে প্রথমবার জগদ্ধাত্রী পুজো, কেমন লাগছে?
ভালো লাগছে, সবাই মিলে এটা করেছে, এটা তো প্রথমবার, পরের বারও যেন আরও ভালো হয়, পরের বার যেন সবাই একসাথে যোগ দিয়ে আরও ভালো করে পুজো করতে পারে,
আরও বড় হবে, মানে শুধুমাত্র পাড়াতে বা এই পরিবারে সীমিত থাকবে না বিষয়টা, আরও ছড়িয়ে পড়ুক বহরমপুরে।
হ্যাঁ হ্যাঁ,
একদমই তাই। তো সকাল থেকে কি আসা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, সকাল থেকেই।
আজকে নিশ্চয়ই পুজোর ভোগ দিয়েই গোটা দিনটা কেটেছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ভোগ খেতে প্রত্যেকেরই কি খুব ভালো লাগে?
হ্যাঁ,
মায়ের ভোগ খেতে কতটা ভালো লাগে?
ভালো লাগে, খুবই ভালো লাগে।
তোমার?
আমারও বিশাল ভালো লাগে।
আচ্ছা, তোমার ভোগ ভালো লাগে তো? খিচুড়ি, পোলাও?
আমার প্রচণ্ড ভালো লাগে।
খুব ভালো লাগে না? একদমই তাই, মায়ের ভোগ তো আমরা ভীষণ পছন্দ করি প্রত্যেকেই, আমরা বাঙালি।
হ্যাঁ অবশ্যই।
তো আজকে গোটা দিনটা মায়ের ভোগ?
হ্যাঁ, আমার বাবাই যেহেতু ভোগ করেন, সব পুজোতে আমার বাবাই ভোগ করেন, তার জন্য আরও ভালো লাগে।
আরও ভালো লাগে, তার কারণ বাবার হাতের ছোঁয়া থাকে। রাত্রিবেলার কি প্ল্যান?
আমরা ভোগই খাবো।
আচ্ছা, রাত্রিবেলাও কিন্তু আজ ভোগ দিয়ে কি ভালো লাগছে তাই না? এই যে গোটা দিনটা জগদ্ধাত্রী পুজো মায়ের সাথে থেকে মায়ের ভোগ দিয়ে এই গোটা দিনটা কাটানো, এ এক সত্যি আলাদাই উৎসব। দুর্গাপুজো কেটে যাওয়ার পর যে সামনের বছর থেকে আর মনে হবে না যে দুর্গাপুজো চলে যাচ্ছে। অবশ্যই দুর্গাপুজোটা আমাদের বাঙালির যেহেতু সেরা উৎসব, অবশ্যই মন তো ভারাক্রান্ত হবে, কিন্তু মা আবারও কালী রূপে, জগদ্ধাত্রী রূপে ফিরে আসবে, এই আনন্দ কিন্তু মনে অসংখ্য ধন্যবাদ তোমাদের সকলকে।
মনে থাকবে একদম।
মহিলাদের সাথে তো আমরা কথা বললাম, এবার তাদের সাথে একটু কথা বলি যারা আড়ালে থেকে খুব শক্তভাবে হাত বাড়িয়ে দিয়েছেন, অর্থাৎ এই কমিটিরই সঙ্গে যুক্ত রয়েছেন পুরুষরাও। তো কথা বলবো। নমস্কার, প্রথমেই আলাপ করে নেব আপনার সঙ্গে। আপনার নাম?
রবীন্দ্রনাথ সিংহ।
আচ্ছা, এই যে মহিলাদের যে এই উদ্যোগটা জগদ্ধাত্রী পুজোর, এই সঙ্গে কতটা ভাবে জড়িয়ে আছেন?
মহিলারা উদ্যোগ নিয়েছে, আমরা পাশে থেকেছি, পুরুষরা আমরা সহযোগিতা করেছি, সম্পূর্ণ ওরাই করেছে, আমরা সহযোগিতা করেছি।
আচ্ছা, এই যে উদ্যোগটা, সবাই বলে পরিবারের সাথ না থাকলে কোনো কিছুই সম্ভব হয় না। একজন পুরুষ যেমন উন্নতির শিখরে পৌঁছাতে একজন মহিলার হাত লাগে, তেমনি একজন মহিলাও কিছু করতে গেলে পুরুষদের হাত কিন্তু সমানভাবেই লাগে। তো সেইভাবে যে আপনারা এই যে সমানভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, তো কেমন লাগছে? এবং ভবিষ্যতেও তারা যেটা বলল যে আরও জাঁকজমকপূর্ণভাবে এই পুজো তারা এগিয়ে নিয়ে যেতে চান, তো সেভাবে কিভাবে আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন?
মহিলা কেউ নেই, এরা প্রত্যেকেই আমাদের পরিবারের সদস্য আমরা মনে করি। কেউ মা, কেউ বোন, কেউ দিদি, আমরা প্রত্যেকে এক। আর হতে পারে আমাদের আলাদা বাড়ি, কিন্তু আমরা প্রত্যেকে এক। আমরা একসাথে থাকি, একসাথেই চলাফেরা করি। ভবিষ্যতে মায়ের আশীর্বাদ থাকলে, প্রত্যেকের সহযোগিতা থাকলে আরও ভালো করে, আরও বড় করে করবো আমরা।
একদমই তাই। সত্যি উৎসব, পুজো এবং সমস্ত কিছুই কিন্তু সম্প্রীতি, ঐক্যের বার্তা বহন করে। সেটা আমরা নিজের চোখে দেখতেই পেলাম যে এই নিরুপমা সমিতিতে তারা এক পাড়ায় থেকে কিভাবে জোট বেঁধে একসঙ্গে এক পরিবারের মতো তারা কাজ করে চলেছে। ভবিষ্যতে আরও কাজ করুক, আরও শ্রীবৃদ্ধি হোক, আমরা এই কামনা করব। এবং জগদ্ধাত্রী পুজো চন্দননগরের মতো অত জাঁকজমকপূর্ণ না হলেও কিছুটা যেন আগামীতে হয়ে ওঠে, এই কামনাই আমরা করছি। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। এবং আজ এতটুকুই। আমাদের জগদ্ধাত্রী দেবী শান্তি, সুখ এবং মিলনের বার্তা নিয়ে এসেছেন। তার আগমনে এই যে পূজা মণ্ডপ যেমন আলোক উজ্জ্বল হয়ে উঠেছে, সকলের মনও কিন্তু আলোক উজ্জ্বলময় হয়ে উঠেছে। মায়ের আশীর্বাদ বর্ষিত হোক সকলের ওপরে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এতটুকুই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ দেখতে থাকুন বাংলা Today.